Good morning all of you, welcome back to my another blog. আর বন্ধুরা, প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কিছুদিন যাবৎ আমি একদমই আর কোনো ব্লগ দিচ্ছি না, কোনো শর্টস ভিডিও দিচ্ছি না, যার কারণে অবশ্যই তোমাদের কাছে আমার ক্ষমা চাওয়া উচিত, কারণ আমি রিসেন্টলি একদম ইনঅ্যাক্টিভ হয়ে গেছি ফেসবুক ইউটিউব থেকে। আর কেন দিচ্ছি না সেটা অবশ্যই তোমরা জানতে পারবে, পুরোটা ব্লগ তোমাদের দেখতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিতে হবে। তো বন্ধুরা দেখতেই পারছো, ঘুম থেকে উঠেই আমি ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে আমার ছোট্ট একটা বাগান। আর হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো। আর দেখতেই পারছো এই পুরো গাছগুলো যেমন আমার মতোই হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, গাছগুলো ঠিক আমার মতোই অসুস্থ হয়ে পড়েছে। হ্যাঁ, আজকে সাত দিন আমি বিছানা থেকে একদম উঠতে পারছি না, আমার শরীরটা প্রচণ্ড খারাপ। ডাক্তার আমায় একদম মানা করে দিয়েছে, একদম ফুল বেড রেস্ট দিয়ে দিয়েছে। তো যার জন্যে আমি কোনো রকম ব্লগ দিতে পারছি না, শর্টস দিতে পারছি না। তো তোমরা আমার চেহারা দেখে বুঝতেই পারছো আমি ভীষণ প্রকার অসুস্থ। আর আজকে যে ব্লগটা করছি তাও আমি বসে বসে একদম আস্তে আস্তে করছি। আর এই হচ্ছে আমার বাগানের দুর্দশা। যেমন আমি অসুস্থ হয়ে পড়েছি, এখন ঠিকঠাকভাবে জল দিতে পারছি না, ঠিকঠাকভাবে পরিচর্যা করতে পারছি না। আর অনেক মানে পুরোটা মাটি শুকিয়ে যেমন কাকড় হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, চিন্তা করছি যে কখন আমি আবার সুস্থ হব, আবার ঠিকঠাকভাবে আমি সব কিছু আমার নিজের কাজগুলো গুছিয়ে করতে পারবো। সাতটা দিন হয়েছে আমি দোকানেও যেতে পারছি না, সারাক্ষণ এই বিছানার মধ্যে শুয়ে শুয়ে আমি যেমন আর পারছি না। কারণ সাধারণত আমি সবসময় বাইরে বাইরে কাজ করি। বাইরে বলতে আমি সারাদিন দোকানে থাকি, সকালবেলা উঠে আমার যত কাজ থাকে সেরে আমি দোকানে চলে যাই, ফিরতে ফিরতে আমার রাত্র নয়টা বাজে। এর ফাঁকে যাই করি আমি, প্রচণ্ড একটা বিজি শিডিউল থাকে, বাট বাট দিন শেষে আমি অনেকটা ফুরফুরা আর অনেকটা ফুর্তি মেজাজে দিনটা কাটাই আর রাত্রটাও কাটাই। কিন্তু রিসেন্টলি আমি বিছানায় পড়ে থাকতে থাকতে আমার একটা নিজের প্রতি একটা ফ্রাস্ট্রেশন আর নিজেকে বড় অসহায় বোধ মনে হচ্ছে, যেন আমার কিছু নেই, আমার দুনিয়াটাই বোধহয় শেষ হয়ে গেছে। তো আসলে বিছানায় না পড়লে বা অসুস্থ না হলে কেউ বোঝে না শারীরিক সুস্থতাটা কতটা জরুরি। তো আমিও চাইনি, আমিও তো সবসময় ভালো থাকতে চেয়েছি। তো জানি না ভগবান আমাকে হঠাৎ করে এরকম একটা অসুবিধায় ফেলে দিল। তো যাই হোক বন্ধুরা, আশা করছি তোমরা আমার জন্য আশীর্বাদ করবে, তোমরা আমার জন্য প্রে করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি আর সুস্থ হয়ে যেন আগের সেই নুপুরের মতো সতেজ হয়ে তোমাদের সঙ্গে ভিডিও দিতে পারি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সকালবেলা আমার ব্রাশ করে মুখ ধোয়াটা হয়ে গেল। এখন আমি ঘরে এসে বসলাম, আমার এখন মেডিসিন নিতে হবে সকালবেলা। আর ভিডিওটা যখন করি অনেকটা লেট লেটে আমি ঘুম থেকে উঠেছি, কারণ আগে যারা তোমরা আমার ভিডিও দেখতে তোমরা তো সবাই জানো যে আমি খুব সকালে উঠি, আর উঠে সকালবেলা আমি একটা মর্নিং ওয়ার্ক ওয়ার্কআউট করি বা জগিংয়ে যাই। কিন্তু এখন তো আর সেটা করা সম্ভব হচ্ছে না। আমি সাতটা দিন পুরো বিছানা বিছানায় কাটাচ্ছি, আমার জীবনটাই যেন একদম বিছানাময় হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখন আয়নার দিকে তাকিয়ে দেখছি আমার মুখ টুকটা কেমন হয়ে গেছে। আমি আজকে কতদিন যাবৎ ঠিক করে চুলও আঁচড়াইনি। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার জন্য আশীর্বাদ করে যেন আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আমার আর এইভাবে থাকতে একদমই ভালো লাগছে না। আমি সারাক্ষণ যেভাবে সতেজ মন নিয়ে চলি, আমার সেভাবেই থাকতে ভালো লাগে। আর সেভাবেই তোমাদের সঙ্গে হেসে খেলে গান করে ভিডিও বানিয়ে আমার থাকতে ভালো লাগে। কারণ আমি এভাবে মনমরা হয়ে পড়ে থাকলে আমার দুনিয়াটাই মনে হয় অন্ধকার হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা খালি পেটে আমার কিছু কিছু মেডিসিন নিতে হয়, সেগুলো আমি এখন নিয়ে নেব। তারপরে আমি টিফিন করে তারপর বাকি তোমাদের সঙ্গে শেয়ার করব যদি পারি, কারণ আমার শরীরটা হঠাৎ করেই অসুস্থ হয়ে যায়, আবার হঠাৎ করে আমি একটু স্বাভাবিক হয়ে যাই। আর যেহেতু আমার এটা সমস্যাটা হচ্ছে কোমরে, তো আমার ডাক্তার আমাকে বারণ করে দিয়েছে আমি বেশি হাঁটা চলা যাতে না করি, আর সারাক্ষণ যাতে আমি বিছানায় শুয়ে শুয়ে কাটাই। তো আমি এমনই একটা পরিস্থিতিতে পড়েছি, আমি সারা সারাক্ষণ শুয়ে শুয়ে কাটাতেও আমার অসুবিধা হয়। তাই যখন একটু ভালো লাগে তখন আমি উঠে একটু একটু হাঁটার চেষ্টা করি, ঘরের মানুষদের সাথে একটু গল্প করার চেষ্টা করি। তো আমার মতো এরকম প্রবলেম যেন কারো না হয়, কারণ এত বড় সমস্যা যেটা এখন মানে সচরাচর আমাদের সব মহিলাদেরই এরকম হয়, কোমরের ব্যথা। আর এই ব্যথাটা যে কতটা যন্ত্রণাদায়ক শুধুমাত্র মেয়েরাই জানে। হ্যাঁ, পুরুষদের যে হয় না তা না, পুরুষদেরও হয়, কিন্তু আমি ভাবতে পারিনি আমার ব্যথাটা আমাকে এতটুক কষ্ট দেবে। আমি রীতিমতো বসে থাকতে পারি না, দাঁড়িয়ে থাকতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে আবার আমার কষ্ট হয়। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর আমার জন্য একটু আশীর্বাদ করো। তো যাই হোক বন্ধুরা, পরে আর ভিডিও করতে পারিনি। এখানে ছোটো ভাইয়ের বউ রান্না বসিয়েছে, ওখানটায় একটু ভিডিও করে নিচ্ছি। আর এই সাতটা দিন পড়েছে আমি না রান্নাঘরে আসতে পারছি, না কোনো কাজ করতে পারছি, সব কিছুই আমার দুই ভাইয়ের বউ একাই সামলাচ্ছে।
এদিকে আমি স্নান করতাম আইছি, আর আমার কুলো কুচুরে দিয়া দিছে। ওই দেখো কুচু এদিক দিয়ে বয়ে বয়ে কি করতেছে, কুচু এদিক দিয়ে যেমনই ছান দেখতাছে। আমিও স্নান করুম, তো সে আমার একটু জল ঘুরাই দিব ওখানে। আর আজকে অন্যদিনের তুলনায় একটু শরীরটা ভালো লাগতেছে, লেগে তোমার সাথে আমার এই জার্নিটা শেয়ার করতেছি। এমনিতে তো সচরাচর বাড়ি থাকা হয় না।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ ত্রিহুলোক উজাগর।
আ মোরে না।
রামদূত অতুলিত বলধামা, अंजन पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन वरन विराज सुवेसा, कानन कुंडल कुंचित केसा, जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीश त्रिहु लोक उजागर। জয় শ্রীরাম, জয় বজরংবলী।
আপেল আছে না, আর দিদা আপেল আছে না মা, একটা স্বাদের খিচুড়ি খাইছে, আমার যে কি খাইতে ইচ্ছা করতেছে।
হুম, সাফাই দে।
আমার আছে না ওই ইয়া, আ দাঁড়াও তুমি দাঁড়াও, এই কি যেন মিষ্টি কুমড়া আছে না, মিষ্টি কুমড়া, এরপরে অনেক সবজি দিয়ে খিচুড়ি খাই।
আচ্ছা, আগে জল ভরে দে।
আমি খিচুড়ি খাইতাম, আমি খিচুড়ি। ও দিদা সবজি আছে ঘরে, আমার খিচুড়ি রান্না দো না।
তো বন্ধুরা, এদিকে আমার মেয়ে আমাকে জল ভরিয়ে দিল, তো আমি স্নানটা সেরে এখন বসলাম খেতে। আর এদিকে দেখতেই পারছো আমার, আমরা সবাই একসাথে বসেছি খাবার জন্য। তো আমরা খেয়ে টেয়ে তারপরে যে যার মতো করে বিশ্রাম করব। তো আমি আর আজকে বিশ্রাম করতে পারিনি, ঐশী হঠাৎ করে ওর ইচ্ছে হয়েছে আজকে ভিডিও করবে, তো ওর কিছু ট্রানজ্যাকশন ভিডিও করলো, তো আমি ওর ভিডিওগুলো শ্যুট করে দিয়েছি। আর এখানে কিছু স্লোমো ভিডিও করেছে, তো তোমরা অবশ্যই এই ভিডিওগুলো ওর ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পারবে। আর আমি ওর ইনস্টাগ্রাম আইডিটা আর আমার আইডিটা এখানে মেনশন করে দেব। যারা যারা ইনস্টাগ্রামের আইডিতে ফলো করতে চাও তারা এখান থেকে আমার আইডি আইডিটা দেখে ফলো করতে পারো। আর অবশ্যই আমার মেয়েকেও একটু সাপোর্ট করো। ওর এবার টুয়েলভ ফাইনাল কমপ্লিট হয়েছে বলে ও এখন থেকে ইনস্টাগ্রামে ওর যে ট্রানজ্যাকশন ভিডিও বা নাচের ভিডিও এগুলো পোস্ট করবে। তো তোমরা যারা যারা এই সব ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই আমার মেয়েকে একটু সাপোর্ট করো। আর আশা করি আমরা মা মেয়ে মিলে তোমাদের সবাইকে এন্টারটেনই করব। তো তোমরা যদি পাশে থাকো আর আমাদের মা মেয়েদের জড়িটা তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কিন্তু আমাদের জানিও। আর আমার ফেসবুক প্রোফাইল থেকে যদি দেখো তাহলে আমার ফেসবুক প্রোফাইলটাকেও ফলো করে দিও। তো এখানে আমরা মা মেয়ে মিলে দুইটা ট্রানজ্যাকশন ভিডিও করেছি, আর এখানে ঐশীর আরেকটা ভিডিও। তো আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।